So hello everyone, welcome back to another video. তো গতকালকে তাণ্ডবের টিজারটা আসে এবং তাণ্ডব যেখানেই যায় তুফান মাচিয়ে রেখে দেয়, এটা তো অলরেডি লাইনে ডেসক্রাইব করেই দিয়েছে রায়হান রাফি, এবং রায়হান রাফি পারেও। মানুষটার মধ্যে দম আছে ভাই, মানুষটা যাতা পরিচালক নয়, মানুষটা যা যা সিচুয়েশন ক্রিয়েট করে সেটা আলাদাই রকমের। তো Shakib Khan এর তাণ্ডব সিনেমার স্টোরি কি হতে পারে, স্টোরি প্রেডিকশন কি হতে পারে, এই বিষয় নিয়ে আজ মোটামুটি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। যে আমার মতে যে আমি টিজারটা দেখলাম, অ্যাকচুয়ালি যেটা ফরকাস্ট হিসাবে তারা ড্রপ করেছে, তো তাদের ফরকাস্ট ওয়াইজ তাদের স্টোরি লাইনটা কি হতে পারে সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আপডেটটা শেয়ার করব। তো দেখো, একদম থ্রু আউট যদি তোমরা টিজারের একদম স্টার্টিং থেকে তোমরা যদি দেখো, টিজারে তোমরা একটা জিনিস দেখবে যে এখানে প্রপার কিন্তু জেলের সিকোয়েন্স দেখানো হচ্ছে, এবং জেলের সিকোয়েন্স দেখিয়ে অনেকগুলো কিন্তু আসামি যারা মুখে মাস্ক পরে আছে তারা কিন্তু আসছে, এবং একটা জায়গাতে একটা মিডিয়া চ্যানেল আছে, যেখানে মিডিয়া বিল্ডিং আছে, যেখানে সেখানে কোনো একজন পলিটিক্যাল পার্টির কোনো মানুষ যে ওখানে ইন্টারভিউ দিতে উপস্থিত আছে, তাকে কিন্তু তারা অ্যাটাক করতে যাচ্ছে, এবং তাকে বাঁচানোর জন্য কিন্তু পুরো সিস্টেম এই সমস্ত কিছু দেখানো হয়েছে। এবং এর সাথে সাথে পুরোপুরি যে সমস্ত আরও আদার্স যে কান্ট্রি আছে, যেমন টোকিওর নাম কিন্তু দেখা গেছে, যেখানে একদম স্টার্টিংয়েই দেখবে যে একজন আছে যে কিন্তু পুরো ব্যাপারটাকে কিন্তু কন্ট্রোল করছে। তো এখানে ওই রকমই কাইন্ড অফ এই ব্যাপারটা হবে, এবং আমার মনে হয় সম্ভবত এই সিনেমাটাতে পার্টিকুলারলি একটা ওই যে বিল্ডিংটায় তারা যাচ্ছে এবং সেখানে Shakib Khan দাঁড়িয়ে আছে এবং অপোজিটে জয়া আহসান দাঁড়িয়ে আছে, এবং ওইখানে একজনকে মারলো Shakib Khan, ওই পলিটিক্যাল পার্টির মানুষটাকে মারলো, মারার পর সে ক্যামেরাতে নিজের ফেসটাকে রিভিল করলো, এবং সেখানে বোঝা যাচ্ছে যে সে কিছু ডিমান্ড রাখবে কোনো সিস্টেমের এগেনস্টে, যাতে মানে সিস্টেমে তার হয়তো কোনো ব্যাক স্টোরি আছে, বা এই ক্যারেক্টারটা কেন এরকম পাগলের মতো, ক্যারেক্টারটা হয়তো ভালো ছিল। কারণ তুমি একটা জিনিস ফলো করে দেখবে যে এই ক্যারেক্টারটাকে, মানে তাণ্ডবের যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটাকে কোথাও গিয়ে একবার অফিসের কোনো কাজ বা অফিসের কোনো কলিগের মতো কাজ করতে আমরা দেখতে পেয়েছিলাম। তো ইটসেলফ এটা একটা কমন ম্যান যে এইরকম কাইন্ড অফ এদের সাথে যুক্ত হয়ে সে এরকম একটা মাস্টার মাইন্ড টাইপের তৈরি হবে, এবং যে পুরোপুরি এই হস্টেজ ব্যাপারটাকে যে ক্রিয়েট করেছে সেইটার একজন মানে মেন ফেস হয়ে দাঁড়াবে, এবং যেখানে মাস্কটা রিভিল করছে সেখানেও অনেক কিছু গল্প গিফট করে দিচ্ছে যে এখানে পুরোপুরি পলিটিক্যাল অ্যাঙ্গেল অবশ্যই সিনেমাটার মধ্যে থাকবে, এবং পলিটিক্যাল থ্রিলিং ড্রামার মধ্যে সে কিন্তু পুরোপুরি এই জিনিসটাকে, এই চেনটাকে পুরোপুরি ইউজ করবে যে কোনো কিছু ডিমান্ড রাখবে, যেটার পরে মানে যেটা তাদের ডিমান্ড আছে সেই ডিমান্ডটাকে ফুলফিল করার জন্য সে এক একজনকে মারতে থাকবে। তো এরকম কাইন্ড অফ একটা কনসেপ্টের উপর আমার মনে হয় তাণ্ডব সিনেমাটা হতে পারে, যেটা পুরোপুরি স্টোরি লাইন এরকম সমস্ত কিছু দেখে বোঝা যাচ্ছে। বাট আলাদাই, মানে টিজারটা গড লেভেলের টিজার, মারাত্মক লেভেলের টিজার ছিল। টিজারটা যেভাবে ইউটিলাইজ করেছে, যেভাবে ভিজুয়ালি ট্রিটমেন্ট রেখেছে, এবং ওই যে 750 ক্রু এর কথা বলেছিলাম, অনেকে হাসাহাসি করছিল 750 ক্রু আছে কিনা, সেটা তোমরা দেখে নিয়েছো অলরেডি। এবং Shakib Khan-এর যখন এন্ট্রিটা হচ্ছে ওই ফ্লাই মোডে সে জাস্ট আসছে, ও জাস্ট ওই জায়গাটা কিল করে দিয়েছে Shakib Khan। তো আমার পার্সোনালি ব্যাপক লেগেছে টিজারটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। Thank you all, bye.